কেষ্টদার কথায় চুলকে ছেড়ে দেবেন না, এটা আবেদন। খাটের নিচে, খাটের ওপরে টুকটুকে, আর খাটের নিচে টুকটুকে লাল নোট পাহাড়। টাকা যদি না নিয়ে থাকেন তাহলে আপনি যদি জমি না নিয়ে থাকেন তাহলে জমি ফেরাচ্ছেন কি করে? আর অত্যাচার করলাম আমরা। tapas roy কে আপনি অনেক কিছু বলতে পারবেন, চোর বলতে পারবেন। অর্জুনদার নিজস্ব কারিশমা আছে, এটাও মানতে হবে।
এখনো তো কলকাতায় প্রার্থী দেওয়া হয়নি বিজেপির তরফ থেকে, আপনার কি মানে নাম আসার কোনো সম্ভাবনা আছে? সামনেই লোকসভা ভোট এবং তার আগেই বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তারা নিজেদের প্রার্থী তালিকা পেশ করছেন জনতার সামনে। এই রাজ্য রাজনীতি নিয়ে বিজেপির নেতা এবং কাউন্সিলর সজল ঘোষের সাক্ষাৎকারে আমরা এসেছি। সজলদা, আপনাকে মানে স্বাগত জানাই আমাদের এই সাক্ষাৎকারে। এই যে লোকসভা ভোট সামনে, বিজেপির এখনো প্রার্থী দেয়নি, কিছু কিছু প্রার্থী এখনো বাকি আছে, মানে কি কারণে?
আমাদের তো কোম্পানি নয়, আমাদের তো কোম্পানি নয় যে কাউকে ব্রিগেডে আসতে বলে তারপর সবার মঞ্চ থেকে সেই নামটা পাল্টে দেবো। আমাদের একটা পার্টি, হ্যাঁ, আমাদের প্রার্থী নিয়ে আপনার চিন্তা না করলেও কোনো অসুবিধা নেই। পঁয়ত্রিশটার বেশি আসন জিতবো আমরা। মুখ্য প্রধানমন্ত্রী বলেছেন বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি। হ্যাঁ, তো ওইসব নিয়ে চিন্তা করবেন না। আমাদের কাছে প্রার্থী সেকেন্ডারি, তার আগে পার্টি আর তার আগে দেশ। এখানে সেলফের জায়গা খুব কম।
আগের দিন ওই মঞ্চের থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মুখ্যমন্ত্রী, যে আগের লোকসভায় আঠেরোটি সিট আপনারা পেয়েছেন, তারপর থেকেই অত্যাচার শুরু করেছেন।
মানে অত্যাচার, কি অত্যাচার করলাম? ভাইপো তো বল তো বিয়াতেই ঘুরে বেড়াচ্ছে, অত্যাচারটা কি করলাম? ওনার পঁয়ত্রিশটা প্রপার্টি হয়েছে, অত্যাচার আমরা করলাম। উনি সন্দেশখালিতে গিয়ে পিঠে খেয়ে এলেন, অত্যাচার করলাম আমরা। হ্যাঁ, বকটুইতে প্রথমে ওনার অনুব্রত বললেন এ ফেটে, টিভি ফেটে নটা লোক মরে গেছে। হ্যাঁ, পরে সব যত গ্রেপ্তার হয়েছে সব ওনার লোক। অতগুলো নিরীহ মহিলা এবং শিশু ন দশ জন প্রায় খুন হলেন, অত্যাচার করলাম আমরা। হ্যাঁ, টাকা যদি না নিয়ে থাকেন তাহলে আপনি যদি জমি না নিয়ে থাকেন তাহলে জমি ফেরাচ্ছেন কি করে? আর অত্যাচার করলাম আমরা। হ্যাঁ, আপনি বলুন না, রেশন দুর্নীতিতে ধরা পড়লে তুমি খাটের নিচে, খাটের ওপরে টুকটুকে গার্লফ্রেন্ড, আর খাটের নিচে টুকটুকে লাল নোট পাহাড়। এই অত্যাচার করার স্কোপও তো ভারতীয় জনতা পার্টি পায়নি, সেটাও তো ওরা করেছে। তো অত্যাচার করতে গেলো, বোকা বোকা কথা হলো না?
ভোট প্রচারে ছিলেন হচ্ছে suvendu adhikari, সেখানেই পুলিশের গাড়ি ঢুকে গেছে। পুলিশের থেকে অভিযোগ যে পুলিশের উপর হামলা করা হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে। আবার আপনাদের থেকে বলা হচ্ছে যে পুলিশের গাড়ি আপনাদের সভার মঞ্চের মানে ওই জনসভার ওখানে ঢুকে পড়েছে।
এটাই হয় এখন। আসলে আমি বুঝতে পারছি না, এখন এই পুলিশের গাড়ি যে কোনো জায়গায় ঢুকে পড়ছে।
মুখ্যমন্ত্রীর সামনে দিয়ে একটা গাড়ি হুশ করে দুশো কিলোমিটার বেগে চলে গেল। হ্যাঁ, ঠিক সেরকম যে কোনো জায়গায় পুলিশের গাড়ি, অমুকের গাড়ি, গাড়ি ঢুকে পড়ছে। এটা একটা অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত হচ্ছে, তাই না? যে কোনো জায়গায় গাড়ি ঢুকে পড়ছে, কি যে হচ্ছে বাবা কে জানে। হ্যাঁ, পুলিশের কাজই এটা, ইচ্ছা করেই করেছে, কমোশন সৃষ্টি করার জন্য, কর্মীদের ফাঁসানোর জন্য। আমি অনুরোধ করব সমস্ত কর্মীদের কাছে, এসব প্ররোচনা, এসব হচ্ছে ট্র্যাপ। আপনার গাড়ি গাড়ি ধাক্কা দিয়ে দেবে, ধাক্কা দিলে আপনি প্রতিবাদ করবেন, প্রতিবাদ করলেই ওরা বলবে অন ডিউটি সরকারি কর্মচারীর ওপর হামলা হয়েছে, গাড়ি ভেঙে দিয়েছে, নিজেরাই গাড়ির কাঁচ ভেঙে দেবে, দিয়ে বলবে ভেঙে দিয়েছে, হ্যাঁ, দিয়ে এবার আপনাদেরকে রেড করে ইলেকশনের সময় ডিস্টার্ব করবে। এটা হচ্ছে ওদের ছল, এটা চাতুরি। এটা থেকে যতটা সম্ভব দূরে থাকা যায় ততটা বুদ্ধিমানের কাজ। আর ওষুধ যদি দেন তাহলে হোমিওপ্যাথিক দেবেন না। যদি ওষুধ দেন কাউকে তাহলে শুধু লাল ওষুধ দিয়ে যাতে না সারে, ওষুধ দিলে ভালো করে পাঁচন দেবেন, কেষ্টদার কথায় চুলকে ছেড়ে দেবেন না, এটা আবেদন, তাই না? চুলকে ছেড়ে দিলে মুশকিল, আমার আমও যাবে চালাও যাবে, দিলে ভালো করে দাও, দিয়ে তারপর যা হবে হবে।
আরেকটু বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা বিজেপির নেতৃত্ব যারা আসছেন বাইরের থেকে আসছেন, তারা যে মঞ্চের পেছনে কি লেখা বাংলায় সেটাই পড়তে পারে না, তারা বাংলার জন্য আর কি বুঝবে, তো কাদের গ্যারেন্টি নেবো, এরকম ভাবে একদম মঞ্চে বলে।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে। ইরফান পাঠান তো পুরো অ আ ক খ দিয়ে শুরু করেছে কাল থেকে, ও আর বই ছেড়ে, হ্যাঁ ওই সরি মাফ করবেন, ইউসুফ পাঠান। আরে ভাই পাঠান তো, হ্যাঁ হ্যাঁ, তো ইউসুফ পাঠান তো সে এমন অ আ ক খ দিয়ে শুরু করেছে, আর ওই বর্ণ পরিচয় ছাড়া উঠছেই না বেচারি। ও ভোটে তো পুরো গড়গড় করে বাংলা বলবে, শত্রুঘ্ন সিনহা বাংলা বলে আপনাকে খামোশ করে দেবে। হ্যাঁ, তারপরে আরেকটা কি আছে, কীর্তি আজাদ, ওরে বাপ, এমন বাংলা বলবে হ্যাঁ যে বাঙালি ধরাশায়ী হয়ে যাবে। এসব আর কতদিন চলবে? এমন কথা বলে কেন আমি বুঝতে পারি না। থুতু ওপর দিকে ফেললে তো নিজের মুখে এসে পড়বে। তুই গুজরাটি ক্যান্ডিডেট এনেছিস, গুজরাটি হিন্দু এলে হচ্ছে বহিরাগত, আর গুজরাটি মুসলমান এলে আপনা হ্যায় সাগা, হ্যাঁ সাগা ভাই। এই যে ক্যারেক্টার, এটা তো অ্যাকসেপ্টেড নয়। হ্যাঁ, এর কি উত্তর দেব এসবে? হ্যাঁ, এই আপনি আমাকে বলুন, রাজ্যসভার দু তিনজন সাংসদ এখন পশ্চিমবঙ্গের বাইরের লোক, তারা কিন্তু পশ্চিমবঙ্গের সাংসদদের ভোটে নির্বাচিত। বছরে যে পাঁচ কোটি টাকা করে পান, সেই উন্নয়নটা গুজরাটের হচ্ছে। সাকেত গোখেলকে তো রাজ্যসভার মেম্বার করেছে, দু একটা গুজরাটি লোক টুইট করে বলে, আর কিছু করার কার ক্ষমতা নেই, টুইট করে। তো সেই মালটাকে নিয়ে আপনি যেটা করলেন, সে সাংসদ হলো, সাংসদ হয়ে সে কার উপকার করছে? গুজরাটের উপকার করছে। ভোটার কার? বাংলার। তো বঞ্চিত হলো কে? বাঙালি। এটা শুধু একটা নয়, আসামে একজনকে করেছেন, গোয়ায় একজনকে করলেন, সে বেচারি দল ছেড়েই পালিয়ে গেছে। কি বলবো বলুন?
আচ্ছা, আপনারা আপনাদের কর্মীরা কিন্তু একসময় স্লোগান দিত যে চোর চোর তৃণমূলের সবাই চোর, এই স্লোগানটা আপনারা কি বিশ্বাসী?
হ্যাঁ, তাই
কিন্তু tapas roy তো এলেন, tapas roy নিয়ে আপনাদের কি বক্তব্য?
না না, সবাই মানে যে আপনি একদম একশো একশো ধরবার কারণ না, ওভারঅল থাকলেই চোর, আর কিছু থাকলে হয়ে যেতেন। হ্যাঁ, কিন্তু আমরা জানি আমি তাপস রায়কে অনেকদিন ধরে চিনি, আমি তাপস রায়কে অনেকদিন ধরে চিনি, অনেকদিন ধরে ছোট বয়স থেকে চিনি। হ্যাঁ, তাপস রায়কে আপনি অনেক কিছু বলতে পারবেন, চোর বলতে পারবেন, চোর বলতে পারবেন। আমি ধরুন আপনি শোভন চট্টোপাধ্যায়, তাকে চোর বলাটা মুশকিল। শোভনদেব চট্টোপাধ্যায়, শোভন চ্যাটার্জি নয় কিন্তু, বলে বাবা ওটা মহাচোর। হ্যাঁ, তো শোভনদেব চট্টোপাধ্যায় তাকে চোর বলাটা মুশকিল। হ্যাঁ, এরকম দু চারটে লোক আছে, কিন্তু এখন তাদের দেখলেও খারাপ লাগে, এখন তাদের দেখলেও খারাপ লাগে। তারা এই দলে মন্ত্রিত্ব বা ছেলের জায়গা এগুলো সব অ্যাসিওর করতে গিয়ে এমন এমন কথা বলে, আমার মনে হয় যে আমি শোভনদার মুখ থেকে শুনছি। সৌগত রায়, আরে ঠিক আছে ভদ্রলোক একবার পাঁচ লাখ নিয়ে ফেলেছে, হ্যাঁ নিয়ে তো thank you বলেছে। সেই সৌগত রায় কি বলছে, বিরোধীদের চামড়া ছাড়িয়ে জুতো বানাবে। পাবলিক যেই ভোটে ওনাকে কি মারবে, কি বানাবে, কি দেবে, সেটা উনি এখন বুঝতে পারছে। কিন্তু এগুলো তো এক্সপেক্টেড নয় একটা সৌগত রায়ের মতন একটা স্ট্যাচারের অধ্যাপক মানুষের কাছ থেকে, কি বলবো।
আচ্ছা, আরেকটিও কথা উঠছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আপনাদের এখানে জয়েন করলো, এবং মানে তৃণমূলের অভিযোগ যে তিনি যখন যা যা বিচার করেছে বা তার যে বিচার দিয়েছে সেটা আবার পুনর্বিচার।
একই কাজ একই কাজ তো প্রসূন ব্যানার্জিকে দিয়ে করিয়েছে, একই কাজ তো প্রসূন ব্যানার্জিকে দিয়ে করিয়েছে। তাহলে প্রসূন ব্যানার্জি এতদিন যাদের ধরেছে, যাদের এগেনস্টে তদন্ত করেছে, যা যা করেছে, তাহলে সেগুলো তো তাহলে মিথ্যা ধরে নিতে হবে, তাই না? প্রসূন ব্যানার্জি একজন এসপি লেভেলের লোক, একজন কমিশনার লেভেলের মানুষ, একজন আইপিএস, তিনিও তো ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে Politics এসেছেন। একই দিনে একই মঞ্চে একই কাজ করে একই কথা বলা যায়? সেই একই কথা, ওপর দিকে থুতু ফেলছে, নিজের মুখে এসে পড়ছে। আসলে নিজের মুখ এত পোড়া, আয়না দেখতে পায় না, অতএব থুতু পড়লো আর কাকে দিল কিছু যায় আসে না। এদের আর কিছু বলার,
এক সময় আপনাদের টিকিট পেয়ে অর্জুন সিং জিতেছিল, তারপরে দল বদল করে নিল তৃণমূলে, এবার টিকিট পায়নি, আবার যদি বিজেপিতে আসতে চায় কিভাবে বিষয়টি আপনি নিচ্ছেন?
এ আবার নেওয়া না নেওয়ার উপরে নির্ভর করে না। কর্মীরা খানিকটা হতোদ্যম হবে তো বটেই, অর্জুনদার নিজস্ব কারিশমা আছে এটাও মানতে হবে, ভোটে সংখ্যাতত্ত্ব একটা বিষয় এটাও মানতে হবে। আমরা কর্মীরা যারা হতোদ্যম হবো তারা সংখ্যাতত্ত্ব দিতে পারবো কিনা এটা সন্দেহ থেকে যায়, নেতৃত্বেরও কম্পালশন থাকে। এগুলো অনেক ইফস অ্যান্ড বাটসের প্রশ্ন, আগে তো যাবো বনস্থ করুক, তারপর বাকিটা ভাববে।
এখনো তো কলকাতায় প্রার্থী দেওয়া হয়নি বিজেপির তরফ থেকে, আপনার কি মানে নাম আসার কোনো সম্ভাবনা আছে?
এগুলো দল ঠিক করে, এগুলো নিয়ে আমি ভাবি
আপনার সাথে কোনো মতে কথা কোনো রকম কিছু হয়েছে?
না। না, এরকম ভাবে হয়, কারোর সাথে তো কথা বলে না। এ কি তৃণমূল নাকি যে তুই কত দিবি, এত না এত লাগবে, এত পারবো নি দিদি, আর একটু কম নাও, আমার দলে এইসব হয় না। এটা যে প্রার্থী হয় সে মনে করে সে দলের একটা কাজ করছে, হ্যাঁ, তাকে জেতানোর দায়িত্ব দলের থাকে, তাকে নিয়ে ঘোরার দায়িত্ব দলের থাকে, তার শুধু একটাই ভূমিকা থাকে জনসংযোগ, দল বাকিটাকে দেখে।
আজ সজল ঘোষ বললেন যে তৃণমূল কংগ্রেস এতদিন ধরে বলতেন যে বিজেপি নাকি বহিরাগত আনে, তিনি কিন্তু এবার অভিযোগ তুললেন পাল্টা যে তৃণমূলে যারা এবারে প্রার্থী হয়েছে তাদের মধ্যে কিন্তু অনেকেই অন্য রাজ্য থেকে, তো এই বেলায় কি? এবং তিনি বললেন tapas roy বিষয়েও যে tapas রায়কে সঠিকভাবে চোর বলা যায় না, তৃণমূলের সকলেই যে চোর, এই যে একটা স্লোগান আগে শোনা যেত বিভিন্ন সভায় মিছিলে, সেদিকে কিন্তু তিনি বললেন যে tapas রায়কে ঠিক দুর্নীতির সাথে যুক্ত বলা চলে না। এইভাবেই কিন্তু তিনি নিজের tapas roy যে নতুন ঢুকেছেন বিজেপিতে, তার কিন্তু এইভাবেই পরিচয় দিলেন। ক্যামেরায় রক্তিম ওঝার সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, প্রথম কলকাতা।